নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University B A programme course এবং যাদের পাস পেপার হিসেবে অনার্সের ইতিহাস হচ্ছে তাদের সাজেশন দিচ্ছি। G four D S C four paper final suggestion দিচ্ছি, যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলবো সেগুলো পড়বে, অবশ্যই কমন পাবে। দেখে নাও তাহলে মান দশের জন্য কোনগুলো পড়বে। চরমপন্থী আন্দোলনের উদ্ভবের কারণগুলি কী ছিল, এর সীমাবদ্ধতা কী ছিল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সতেরোশো তিরানব্বই সালে বাংলায় প্রবর্তিত চিরস্থায়ী বন্দোবস্তের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। গ্রামীণ সমাজে এর প্রভাব কী পড়েছিল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভারতীয় জাতীয় কংগ্রেসের নরমপন্থী নেতৃবৃন্দদের অবদান ও সীমাবদ্ধতার মূল্যায়ন করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এগুলো কিন্তু ফাইনাল সাজেশন, তাই এইগুলো যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলোই যুক্ত করেছি। উনিশ শতকের বাংলার সমাজ ও সংস্কৃতিতে নব্যবঙ্গ আন্দোলনের কিভাবে প্রভাব করেছিল, সম্পদের বহির্গমন ও ঔপনিবেশিক ভারতের অর্থনৈতিক অর্থনীতিতে এর প্রভাব পড়েছিল ব্যাখ্যা করো। সম্পদের বহির্গমন কি, ঔপনিবেশিক ভারতের অর্থনীতিতে এর কি প্রভাব পড়েছিল ব্যাখ্যা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। একটা জিনিস বলে রাখি, যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলছি সেখান থেকেই সব কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে, অবশ্যই তোমাদের যেটা দরকার কমন পাবে। ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতাজি সুভাষচন্দ্র বসু ও আজাদ হিন্দ ফৌজের ভূমিকা বর্ণনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আঠারোশো সাতান্নর বিদ্রোহের প্রকৃতি বিশ্লেষণ করো। তো বিভাগ খ মান পাঁচের জন্য পড়বে। অধীনতামূলক মিত্রতা নীতি বলতে কি বোঝো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সত্যবিলোপ নীতির ওপর একটি টিকা লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভারতের সামাজিক সংস্কারে আর্য সমাজের ভূমিকা কী ছিল, লাল বাল পাল নামে কারা পরিচিত ছিল, গদর দলের তাৎপর্য কী ছিল, ভারতের স্বাধীনতা সংগ্রামে অনুশীলন সমিতির গুরুত্ব কী ছিল, ফরাজি আন্দোলনের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। উনিশশো তেতাল্লিশ সালের বাংলার মন্বন্তরের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহের ব্যর্থতার কারণগুলি লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভারত ছাড়ো আন্দোলনের তাৎপর্য নিরূপণ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এইগুলো হলো তোমাদের ফাইনাল সাজেশন, এগুলো পড়ো। দেখো ব্যাক এসে গেছে, তাই আর রিস্ক নিও না, যেগুলো বললাম সবচেয়ে গুরুত্বপূর্ণ তার উপরে জোর দাও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।